আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হচ্ছে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। জামাত ইসলামীকে ডজন ডজন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হবে। আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি আসমান জমিন পার্থক্য। আমরা দাওয়াত না দিলেও জনগণ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে আগামী দিনে নির্বাচন করার জন্য তারা অপেক্ষা করছে। এই জন্য যারা নমিনি তাদের কাছে আমার একটা আবেদন, আপনারা জনগণের ভাষায় কথা বলুন। সময় নাই আছে না? আপনারা জনগণের ভাষায় কথা বলুন। আচ্ছা, জনগণের ভাষায় কথা বলুন। আপনি জাতীয় বক্তব্য তো কেন্দ্র রাখবে, জাতীয় বক্তব্য রাখার কোনো প্রয়োজন নাই। যার যার নির্বাচনী এলাকার যেই সমস্যা, সেই সমস্যায় সমাধানের জন্য মানুষের হৃদয়ে ছোঁয়া বক্তব্য আপনাদেরকে দিতে হবে। আমি সেই দিন একজন প্রার্থীকে দেখলাম, উনি হেঁটে যাচ্ছে, লোকেরা এসে হ্যান্ডশেক করতেছে, উনি একটা আলিঙ্গনও আধা ঘন্টা গণসংযোগে একটা লোকের সাথে আলিঙ্গন করে নাই। আমি প্রার্থীটার নাম বলতেছি না। তো আপনি যদি লোকের একটা আলিঙ্গনটাও না করেন, একটা বয়স্ক মানুষ আপনাকে সম্মান করে চায়ের দোকান থেকে বের হলো, আপনি টাটা টাটা, এই টাটা দিয়ে নির্বাচন হবে না। আর আমার নেতৃবৃন্দদের গণসংযোগ, আর এই গণসংযোগে জনগণের হৃদয় আকর্ষণ করার জন্য আমরা যারা ক্যান্ডিডেট আছি তাদেরকেই কাজ করতে হবে। এরপরে আমাদের মহিলা, আমি সেই দিন একটা আমাদের সেন্টার ভিত্তিক উঠান বৈঠকে গেলাম। তা আমি জিজ্ঞাসা একটাতে গেছি, যুবক আর যুবক, আপনারা বোধহয় ফেসবুকেও দেখেছেন কি অবস্থা। আর একটাতে গেলাম, ভাই আপনারা যুবক যারা বিয়ে করে নেয় তারা একটু দাঁড়ান, মাত্র তিনজন দাঁড়াইছে।
তাহলে এই এলাকায় কি শুধু তিনজন অবিবাহিত? দায়িত্বশীলদেরকে বলেছি, শুধু তিনজন। পরে খোঁজ নিয়ে দেখলাম আমাদের যুবকদেরকে যেভাবে ডাকা দরকার ছিল সেইভাবে ডাকে নাই। আমি সেটা জেলা আমির সাহেবকে জানিয়েছি। এই অবস্থা তো হওয়ার কথা ছিল না, ঠিক এইভাবে করে। আপনারা প্রিয় ভাইয়েরা যারা রয়েছেন, আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন। না হলে প্রিয় ভাই সব, জনগণের মাঝে একটা প্রশ্ন, জামাত ইসলামীতে প্রধানমন্ত্রী কে হবে? কেমন তাই না? প্রত্যেক জায়গায় জিজ্ঞাসা করছে না? আপনারা কি জবাব দেন? আমাকে আমার সাংবাদিক বন্ধুরাও জিজ্ঞাসা করেছিল সেই দিন, তো আমি তাদেরকে বললাম জামাত ইসলামীতে ডজন ডজন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আপনারা ডক্টর শফিকুর রহমান, উনি বাংলাদেশের সীমানা বের হয়ে এশিয়া, এশিয়ার সীমানা পার হয়ে এখন বিশ্বনন্দিত মানবিক একজন নেতা হিসাবে বাংলাদেশে আল্লাহর নিয়ামত হিসাবে আবির্ভূত হয়েছে ইনশাআল্লাহ। ছড়িয়ে দেন, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমাদের আমির জামাত জনগণের সামনে পেশ করেন আপনারা। কারণ যে জনগণ যে দিশাহারা পাচ্ছে না, কে হবে প্রধানমন্ত্রী? কেউ ভাবতেছে শাহজাহান ভাই হবে, কেউ ভাবতেছে নজরুল ভাই হবে যারা সিটিংয়ে, আর কেউ বলতেছে কক্সবাজারে যে আছে আনোয়ার নুরি হবে, হয়তো বা আমাদের নুরুল আমিন ভাই ফটিকছড়ির। ইতারা তো উত্তরের মানুষের উত্তরের বুদ্ধি, দৌড়ের মানুষ সাদা, পশ্চিমের মানুষ সানসুরজি, ফুকর মানুষ গাদা, ইতারা বড় সালাক। কিন্তু ভাই আপনি সালাক কি? নির্বাচনে জামাত ইসলামী আপনাকে পেশ করেছে, আপনার উপর আস্থা রেখেছে, আপনাকে বাছাই করেছে, আপনার সিট জনগণের রায় নিয়ে আমাদের জামাত ইসলামীকে উপহার দেওয়ার দায়িত্ব জেলা আমিরের নয়, নির্বাচনীয় দায়িত্বশীলের নয়। আপনাকে যাকে ক্যান্ডিডেট করেছে তারই দায়িত্ব হলো জামাত ইসলামীকে বিজয় করে জামাতকে উপহার দেওয়া। প্রিয় ভাই সব, এরপরে আমি যেটা বলতে চাই, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি যেটা দেখতে পাচ্ছি ক্যান্ডিডেট গণসংযোগ করতে যাচ্ছে, কোন রকমের তিন চার ঘন্টা থাকতে পারে, এরপরে দুপুরের ভাত খেতে গেলে বিকালবেলা আর আসে না।
এটা হবে না। আপনি গণসংযোগের মধ্যে আপনি যাবেন একশো মানুষ নিয়ে, সর্বশেষ মিনিমাম দেড় হাজার লোক গণসংযোগের সমাপ্তিতে থাকতে হবে। এইভাবে যদি পারেন তাহলে নির্বাচনে বিজয় হবে। আপনি যদি ফকিরের মতো স্টার্ট করলেন পঞ্চাশ জন নিয়ে, সর্বশেষে গিয়া দেখলাম শুধুমাত্র পাঁচজন আপনার সাথে উপস্থিত আছে, তো এইভাবে কি নির্বাচন হবে? শাহজাহান ভাই আছে এখানে, আমি একটু করে হাত তোলাবো, কিছু মনে করিও না। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, June, July, August, September, October, এই পাঁচ মাসের মধ্যে আমি দুই মাস বাদ দিলাম, আর তিন মাস আপনারা এভারেজলি চার ঘন্টা গণসংযোগ করেছেন যারা, তারা মেহরবানি করে একটু হাত তুলেন। চারি ঘন্টা গণসংযোগ করেছেন কন্টিনিউয়াস। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জানাবেন, আপনার খেদমতে মেহরবানি করে আপনার দুই নয়ন দিয়ে একটু সবার দিকে থাকা। নো, এগুলি তো হবে না। আমারটা তো সর্বশেষ ঘোষণা হয়েছে, আমি জুলাই মাসের বিশ তারিখ থেকে নেমেছি, ডেলি আটটা করে প্রোগ্রাম হচ্ছে, আটটা করে। গতকালকে আমি নয়টা প্রোগ্রাম করে আজকে সকাল একটা জানাজা শেষ করে শাহজাহান ভাইয়ের নির্দেশে এখানে এসে পৌঁছেছি। তো এই যদি হয় আমাদের দায়িত্বশীলদের অবস্থা, উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ বিজয় লাভ করেছিল, আমরা তখন ক্লাস টেনের ছাত্র ছিলাম। কি পরিমাণ কষ্ট করে সেই দিন একটি রাজনৈতিক দল একশো ছেষট্টিটা আসনের মধ্যে একশো বাষট্টিটা ন্যাশনাল অ্যাসেম্বলি আর প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি দুইশত আটানব্বইটা সিট পেয়েছিল। পাগল পরা হয়ে তারা কাজ করেছে। আর আমরা, আপনারা যারা আজকে উপস্থিত রয়েছেন, আমি বিনয়ের সাথে বলবো, মানুষের সমস্যাটা বুঝেন, দেওয়ালে কান লাগাইয়া মানুষ কি বলতেছে দেওয়ালের লিখনটা বুঝেন। আমরা এখনো পর্যন্ত তরুণ এবং যুবকদেরকে যেভাবে মাঠে নামা দরকার, আমরা সেভাবে মাঠে নামাইতে পারি নাই। উনিশশো একানব্বই সালে জামাত ইসলামী সাতকানিয়া লোহাগাড়াতে বিজয় হওয়ার পিছনে ছিল স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা। ছাত্ররা স্লোগান দিয়েছিল সেই দিন একানব্বই সালে, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম জামাত শিবিরকে ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম শাহজাহান ভাইকে ভোট দিতাম।
অলিতে গলিতে পাড়ায় বাজারে বিকালবেলা এইভাবে যদি আমরা স্লোগান তুলতে পারি, তাহলে ত্রিশটা আসন জামাত ইসলামীর আসন হবে ইনশাআল্লাহ। একটা বছর এত সুন্দর সময় গেল, এখনো পর্যন্ত আমরা নিজেরাই নিজেরা। আর ভোট রাজপথে নয়, ভোট হলো আমার গ্রামের অলি গলি মা বোন যারা রয়েছে তাদের কাছে। এমনকি মহানগরীতেও ভোট রাজপথে নয়, বস্তি এলাকাতে ভোট, সমস্ত কলোনি যেগুলো রয়েছে সেখানেই ভোট। আজকে যেহেতু দায়িত্বশীল সম্মেলন, আমি আমার নিজস্ব সামান্য কিছু অভিজ্ঞতা থেকে আপনাদের খেদমতে পেশ করছি। আসুন ভাই, জামাত ইসলামীর জন্য আজকে যে সময় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, আর ভবিষ্যতে এইরকম সুযোগ আমাদের আসবে না। পার্শ্ববর্তী দেশ দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে, আর অস্ত্র ঢুকবে। আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হবে।